আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, টপিকটা ইন্টারন্যাশনালি এবং গ্লোবালি খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। একটা দেশকে রিকনস্ট্রাকশন, রিবিল্ড এবং রিসেট আপ করার জন্য এই টপিকটা খুব হেল্প করে। তো টপিকটার নাম হলো World Bank. তো যারা বিবিএ স্টুডেন্ট, MBA student, এই টপিকটা সম্পর্কে অবশ্যই তাদের বেসিক নলেজ থাকা উচিত। তো World Bank সম্পর্কে কি বোঝেন? মাথার মধ্যে World Bank কথাটা বলতেই কি চলে আসলো? ব্যাংক যা আমাদের টাকা দিচ্ছে? না, ব্যাপারটা এত ইজি না। ব্যাংক বলতে আমরা কি বুঝি? ব্যাংক সাধারণত আমরা আমাদের রক্ষিত গচ্ছিত টাকা ব্যাংকে রাখি এবং নির্দিষ্ট সময় পর নির্দিষ্ট রেটে আমাদের ইন্টারেস্ট দেয়, অথবা আমরা লোন নেই, নির্দিষ্ট সময় পর আমরা নির্দিষ্ট রেটে লোনটা ব্যাক করে দিই। এটাই হলো ব্যাংক। বাট World Bank ব্যাপারটা এরকম না। একটা দেশ যখন সাধারণত ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়ে, তাদের রিসোর্সের সমস্যা হয়, তাদের রিজার্ভ শেষ হয়ে যায়, তারা সব রকম সমস্যা ফেস করে। একটা দেশ যখন যুদ্ধ বিধ্বস্ত হয়ে যায়, তখন এই দেশের মানুষগুলো খুব মানবতর জীবনযাপন করে। তখন এই দেশকে হেল্প করার জন্য, রিসেট আপ করার জন্য একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার হয়। তখন এই সাপোর্টটাই দেয় World Bank. এই কনসেপ্টটা আসছে ওয়ার্ল্ড ওয়ারের সময় থেকে, যখন অনেকগুলো দেশ একসাথে যুদ্ধ বিধ্বস্ত হয়ে যায় এবং তাদের হেল্পিং হ্যান্ড হিসাবেই এই কনসেপ্টটা নিয়ে আসা হয়। তো World Bank স্থাপিত করা হয় 1944 সালে ওয়াশিংটন ডিসিতে। এদের মেইন ফ্যাক্টর ছিল এরা ইনভলভমেন্ট করবে বা ইমপ্রুভমেন্ট করবে ফাইন্যান্সিয়াল ব্যাপারে, ইকোনমিক প্ল্যানিংয়ে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টে এবং সাস্টেনেবল ডেভেলপমেন্টে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বলতে অনেক সময় অনেক দেশের ইন্টেলেকচুয়াল বুদ্ধিমত্তা দরকার হয় কোনো বিজনেসে বা কোনো ইনভেস্টমেন্টে, তখন World Bank থেকে লোক পাঠানো হয় তাদেরকে গাইডলাইন করার জন্য। তো World Bank-এর মেইন কাজ হলো ইকোনমিক ডেভেলপমেন্ট। একটা দেশের ইকোনমিক ডেভেলপমেন্ট ডিপেন্ড করে সেই দেশের জিডিপির গ্রোথের ওপর। একটা দেশের জিডিপি গ্রোথ তখনই বাড়বে, যখন বাড়বে তখনই ইকোনমিক ডেভেলপমেন্ট হবে। আবার এই জিডিপি গ্রোথটা দুইটা জিনিসের উপর ডিপেন্ড করতেছে, একটা হলো ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার আর একটা হলো সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচার। তো ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে আমরা বুঝি রোড কনস্ট্রাকশন, বিল্ডিং, ব্রিজ, এইসব কাজ। আর সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে আমরা বুঝি এডুকেশন, ভায়োলেন্সের মধ্যে বাল্যবিবাহ, এই টাইপের জিনিসগুলা, child service care centre, age care centre, এই জিনিসগুলো বুঝি। তো World Bank বলতে আমরা সাধারণত যে জিনিসটা বুঝতেছি যে ইকোনমিক ডেভেলপমেন্ট, মানে একটা দেশের ইকোনমিক ডেভেলপমেন্টকে ভালো করতে হবে। তো World Bank basically একটা generic word, this is nothing but a five group, পাঁচটা গ্রুপের সমন্বয়ে World Bank তৈরি হয়। এর মধ্যে প্রথম গ্রুপ রয়েছে International Bank of Reconstruction and Development, the International Bank of Reconstruction and Development, যা IBRD নামে পরিচিত। এটা সাধারণত ইউরোপীয় কান্ট্রিগুলোর কনস্ট্রাকশনকে ডেভেলপ করার জন্য এটা তৈরি করা হয়েছিল, যার মেম্বার 189 জন। এরপর আসি আমরা ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অফ অ্যাসোসিয়েশন, যেটা আইডিএ। এটা গভর্নমেন্টসের সাথে কাজ করে, কোনো পোর কান্ট্রিকে হেল্প করে, প্ল্যান দিতে হেল্প করে, তাদের অ্যাডভাইস দেয় এবং অথরাইজড করে ফাইন্যান্সিয়ালি। এরপর আসি ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন, যেটা আইএফসি নামে পরিচিত। এটা সাধারণত প্রাইভেট সেক্টরকে হেল্প করে। প্রাইভেট সেক্টরে হেল্প করার মাধ্যমে দেশের ইকোনমিক ডেভেলপমেন্ট হয়, জব সেক্টর তৈরি হয়। এরপর যদি কথা বলি মাল্টিলেটারাল ইনভেস্টমেন্ট গ্যারান্টি এজেন্সি নিয়ে, যেটা সাধারণত কেউ যদি লোন নিতে চায়, এটা একটা এখান থেকে একটা সার্টিফিকেশন দেওয়া হয়, গ্যারান্টি দেওয়া হয়। এবং এফডিআই, যেটা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, যার মাধ্যমে ইন্টারন্যাশনালি বিজনেস করা হয় বিভিন্ন সেক্টরে, এটাকেও প্রমোট করা হয়। এরপর যদি বলি the International Centre of Settlement and Investment Disputes, যে জিনিসটা একটা দেশে যখন ইনভেস্ট করা হয় বা একটা দেশে যখন টাকা দেওয়া হয় তখন অনেক রকম রিস্ক থাকে, অনেক রকম এগ্রিমেন্টগুলো দেশগুলো মানতে চায় না, এবং যখন পেমেন্টটা ব্যাক করা হবে তখন তারা অনেক রকম ফল্ট করে থাকে। তো এই জন্য অনেক রকম রুলস তৈরি করা হয়। তো এটাই হলো ওয়ার্ল্ড ব্যাংকের পাঁচটা গ্রুপ। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে কিভাবে ওয়ার্ল্ড ব্যাংকগুলো এই টাকা জেনারেট করে। তো ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে শেয়ার আছে প্রায় 188টা দেশ ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে থাকে। আমাদের বাংলাদেশও আছে, মানে আমাদের দেশের একটা শেয়ার ওয়ার্ল্ড ব্যাংকের কেনা আছে। তো ওয়ার্ল্ড ব্যাংকের যখন টাকার প্রয়োজন হয় তখন এইসব শেয়ার মেম্বার থেকে তারা ফান্ড জেনারেট করতে পারে, তারা ইন্টারন্যাশনাল বন্ড মার্কেটের মাধ্যমে ফান্ড জেনারেট করতে পারে। ওয়ার্ল্ড ব্যাংকের একটা ট্রাস্ট, রিলায়েবল এবং একটা রিপুটেশন আছে, যার মাধ্যমে সহজেই তাদেরকে ফান্ড দিয়ে থাকে। ওয়ার্ল্ড ব্যাংকের নিজস্ব রিজার্ভ আছে এবং যেখান থেকে তারা ইনভেস্টমেন্ট করে প্রফিট জেনারেট করতে পারে। তো এই হলো ওয়ার্ল্ড ব্যাংকের মানে মোটামুটি বেসিক ধারণা। তো আমি একটা সাধারণ এক্সাম্পলের মাধ্যমে ওয়ার্ল্ড ব্যাংকের একটা উদাহরণ আপনাদেরকে বুঝাইতে যাচ্ছি যে আসলে ওয়ার্ল্ড ব্যাংকটা আসলেই প্র্যাকটিক্যালি কীভাবে কাজ করে থাকে এবং ওয়ার্ল্ড ব্যাংকটা যদি আমরা ইফেক্টিভভাবে কাজে লাগাইতে পারি আমাদের বাস্তবিক জীবনে কীভাবে হেল্প হবে। তো আমাদের দেশে রিসেন্টলি একটা মেগা প্রজেক্ট হয়েছে পদ্মা সেতু। তো আমরা সবাই বলি নিজের টাকায় আমরা পদ্মা সেতু বানাইছি। প্রবলেম হলো আমরা যদি এই টাকাটা ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে নিতাম আমরা কি বেনিফিটেড হইতাম, নাকি আমরা নিজের টাকায় বানাইছি এটাই আমরা বেনিফিটেড হইছি? এখন আপনাকে বুঝাই। আমাদের দেশে ম্যাক্সিমাম কাজ করছে চাইনিজ লোকরা এবং বাইরের দেশ থেকে বিভিন্ন মেশিনারিজ জিনিসপত্র নিয়ে এসে পদ্মা সেতু তৈরি করা হয়েছে। যখন আমরা চাইনিজ লোকগুলাকে রিক্রুট করছি, হায়ার করছি এবং তাদেরকে পেমেন্ট করছি, আমাদেরকে ডলারে, আমাদের টাকাটা ভাঙ্গিয়ে এক্সট্রা টাকা দিয়ে ডলারে কনভার্ট করে এই টাকাটা তাদেরকে দিতে হয়েছে। Same as the machineries also, machineries invest মানে কস্টের জন্যও দিতে হয়েছে একইভাবে। তো এতে করে আমাদের হিউজ পরিমাণ টাকা লাগছে। আমরা যদি এই টাকাটা World Bank থেকে নিতাম, World Bank থেকে আমরা ডিরেক্ট ডলার পাইতাম, এতে করে আমাদের হয়তো এক্সট্রা করে আবার ডলার তৈরি করতে হইতো না। এবং ওয়ার্ল্ড ব্যাংকের একটা পলিসি থেকে প্রথম 5 থেকে 10 বছর ফ্রি পেমেন্ট, মানে কোনো ইন্টারেস্ট দেওয়া লাগবে না। পরবর্তী 20-30 বছরের মধ্যে তাদেরকে পেমেন্টটা ব্যাক করতে হবে এবং এই পেমেন্টটা খুব অল্প, খুব কম। তো কোনটা আপনাদের কাছে মনে হচ্ছে যে আমরা নিজের টাকায় টাকাটা পদ্মা সেতু বানায় ভালো করতাম নাকি করছি, নাকি ওয়ার্ল্ড ব্যাংকের থেকে?